আজকে কি অফার চলছে টুয়েলভ ভাই?
আজকে অফার চলছে শুধু লেডিসদের জন্য, লেডিসদের জন্য স্পেশাল অফার দেখাচ্ছি, ক্যামেরার দিকে দেখেন। ফুল পিচ, মানে আমার দোকান থেকেও বড় মাল। এর সাথে সেটিং ওড়না পাইবেন মাত্র 600। ওরে বাবারে, এই মালটা দেখছো, এটা পুরো ডায়মন্ড, এটা ফুল ডায়মন্ড। তার সাথে সেটিং মাত্র 600। ওর আরও কালার আছে মালটা। এর ওড়নাটা দেখেন কত সুন্দর, এর ওড়নাটা দাম 500 সব জায়গায়। একটা সেটিং সব এর কালার পেয়ে যাবেন, অন্যান্য সব কালার পেয়ে যাবেন, ভাবেন না যে একটাই আছে, সবারই কালার আছে। এটা লং, সেম রেট 600। এটা হচ্ছে আপনার মাত্র 300। কালার পাকিস্তানি হয়ে যাবে, আপনার পাকিস্তানি সেটিং হয়ে যাবে। এছাড়া আপনার এইসব শাড়ি বানা হয়ে যাবে। মাল তো প্রচুর আছে, সব তো দেখাতে পারছি না। এগোনা আপনার মাত্র 700। অশোকের 100% মাল। এখানে অশোক আছে, একটা তো ঢুকে গেছে দেখেন। অশোকের প্রোডাক্ট, এর কালার আছে, সব খুলে দেওয়া যাবে না, মাত্র 700 টাকা। আপনি যে কোনো দোকানে যান 1200 টাকা নিচে পাবেন না। আর এছাড়াও একটা নতুন মাল দেখাচ্ছি আপনাদেরকে, যেটার নাম হচ্ছে আপনার Jamdani jumbo, Jamdani jumbo spring system. হয়ে গেল মাছ।
আর ভিডিও বানানোর একটাই উদ্দেশ্য, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। HK power, Kazipara তিন মাথা মোড়।
চলে আসুন টুয়েলভ ভাইয়ের দোকানে, পেয়ে যাবেন, সুন্দর সুন্দর মাল রয়েছে।